স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী এবার বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারকে নির্বাচনের জন্য তারা আর চাপ দিবে না কিংবা সময় বেঁধে দিবে না। বলছে, এই অন্তর্বর্তীকালীন সরকার তাদের সংস্কার কাজকে সফলভাবে শেষ করুক, আমরা এটা চাই। চমৎকার, আপনাদের শুভ বুদ্ধির উদয় হয়েছে, ধন্যবাদ ক্ষুদ্র নাগরিক হিসেবে আমি দিচ্ছি। এতদিন ধরে জনাব মির্জা ফখরুল ইসলাম নিপাট ভদ্রলোক, বাট এই কয়েকদিন নির্বাচন নির্বাচন করে তিক্ত অভিজ্ঞতা নিশ্চয়ই ওনার হয়েছে। জনগণের পালস এবার নিশ্চয়ই আপনারা কিছুটা বুঝতে পেরেছেন। অতীতের সরকার জনগণের পালস বুঝতে পারে নাই, যার কারণে তার কি পতন হয়েছে, মাঝখান দিয়ে হাজারের উপরে মানুষ চলে গেছে। সেখানে ছাত্র ছিল, মাদ্রাসার ছাত্র ছিল, বিভিন্ন রাজনৈতিক মতাদর্শের দলের লোকও ছিল এবং সারা বাংলার বিভিন্ন পথের মতের দলের ছাত্র সহ মাদ্রাসার ছাত্র সবার সমন্বয়ে এই আন্দোলন গড়ে উঠেছিল। এখন আমি কেন রাজনীতি নিয়ে এখন কথা বলছি, এটা তো আমার সাবজেক্ট না, অনেকেই বলছেন, আপনাদের প্রতি সম্মান রেখে বলি, রাজনীতি হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় দুর্নীতি। আপনি যদি রাজনীতি ঠিক না করতে পারেন কিংবা রাজনীতি ঠিকভাবে পরিচালিত না হয় জনগণ জনকল্যাণে, গণতন্ত্র এবং সংবিধানের দোহাই দিয়ে তারা ক্ষমতায় বসে মানব থেকে দানব হয় আর জনকল্যাণে কাজ না করে, তাহলে আপনি স্বাস্থ্যের স্বাস্থ্যের যে স্বাস্থ্যসেবা, সেখানে আপনি কোনো ধরনের সেবা পাবেন না সঠিকভাবে, শিক্ষায় ভালোভাবে শিক্ষা পাবেন না, অর্থনীতিতে ভালোভাবে পাবেন না, মানে কোনোভাবে আপনি শান্তি পাবেন না, কারণ রাজনীতি বড় দুর্নীতি। আপনি এই যে সিন্ডিকেট, পণ্যের সিন্ডিকেট, জিনিসের দাম বাড়ার সিন্ডিকেট, জিনিসের ভেজালের সিন্ডিকেট, সব কিছুর মূলে থাকে রাজনীতি। কেন বলছি এই কথা? যারা এই অপকর্মগুলো করে, ঘুষ, দুর্নীতি, চাঁদাবাজি, সিন্ডিকেট, যারা এটা পরিচালনা করে, নেতৃত্ব দেয় কিংবা এই আলগাপাতি খায়, তারা কিন্তু আবার জায়গা মতো আলগাপাতি দেয়। কাকে দেয়? যখন সরকার যে ক্ষমতায় থাকে তাদের কোনো কোনো নেতাকে মেনটেন করে পয়সা দেয়া, লেজও মেনটেন করে ক্ষমতাটা তারা শক্ত করে রাখে। যখন আপনি তাকে সমালোচনা করতে যাবেন, আপনি তাকে ধরতে যাবেন, জনতা যখন তার দিকে খেপে যাবে, তখন ওই সরকারি দলের লোকটাকে ম্যানেজ করে প্রশাসনকে দিয়ে কোনো না কোনোভাবে আপনাকে থামিয়ে দিবে। এই কারণেই বারবার আমি কথা বলছি এখন রাজনীতি নিয়ে। যদি রাজনীতি নতুন সংবিধানের আলোকে ঠিক করা না যায় কিংবা রাজনৈতিক দলগুলো কোনো শিক্ষা না নেয় পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ থেকে, ভবিষ্যতে তারা জনগণের ভোটে মানব সরকার দানবে পরিণত হতে বেশি দিন লাগবে না। আর যদি মানব থেকে দানব হয়, পরবর্তীতে অশান্তি ভোগ করতে হবে আমাকে, আপনাকে। কারণ যে পণ্যের মধ্যে চাঁদাবাজি হবে, সেই চাঁদাবাজির টাকা ওই দোকানদার, ওই ব্যবসায়ী পণ্যের মধ্যে অ্যাড করে দিবে, আপনার পকেট থেকে অতিরিক্ত দামে পণ্যটা কিনতে হবে, শেষমেশ চাঁদাটা আপনিই দিলেন।
এই কারণে বলছি, রাজনীতি যতক্ষণ পর্যন্ত বাংলাদেশে ঠিক না হবে ততক্ষণ আপনি শান্তি পাবেন না। ওই রাজনৈতিক সংস্কারটা এখন জরুরি। নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে বলেছেন, বিচার বিভাগ সংস্কারের দায়িত্ব দিয়েছেন, সংবিধান সংস্কারের দায়িত্ব দিয়েছেন, পুলিশ সংস্কারের দায়িত্ব দিয়েছেন, ছয়টা কমিশন করে ছয়জনকে দায়িত্ব দিয়েছেন এবং ওই ছয়জন আবার বাংলাদেশের যত রাজনৈতিক দল আছে, যত মানুষ আছে, সামাজিক মানুষ আছে, সবার সাথে তারা বৈঠক করবে, কথা বলবে, সেই আলোকে সেগুলো সংস্কার এবং পরিবর্তন করবে। অনেকেই বলছেন যে সংবিধানে হাত দেওয়া যাবে না, নির্বাচিত সরকার ছাড়া, পার্লামেন্ট ছাড়া। তো বিপ্লবের পরবর্তীতে পুরনো সংবিধান কি কাজ করে কিনা? নতুন সংবিধান তো করাই যায়। বিপ্লবের সরকার এটা, এটা কোনো একটা সরকার সহজভাবে নির্বাচন, তার টাইম শেষ হয়েছে, পরবর্তী তিন মাসের নির্বাচন জন্য কাউকে দায়িত্ব দেওয়া হয় না। এটা বিপ্লব করে আসা সরকার। আর এখানে সংবিধান সংশোধন হচ্ছে, একবারে বাতিল করে দিচ্ছে ব্যাপারটা এরকম না। সংশোধনে বাধা আপনারা কেন দিবেন? সংবিধান আর গণতন্ত্রের দোহাই দিয়ে স্বাধীনতা পরবর্তী তিপ্পান্ন বছরের শাসন কার্য কি বাংলার মানুষ দেখে নাই? প্রত্যেকটা শাসন কার্যে দুর্নীতি, লুটপাট, চাঁদাবাজি, সিন্ডিকেট, ঘুষ সব ছিল, কারো কম কারো বেশি, এই হচ্ছে পার্থক্য। গত ষোলো বছর ছিল মাত্রাতিরিক্ত এবং সর্বশেষ ছয়ত্রিশ দিনে ছাত্র জনতাকে নির্বিচারে মেরে তারা তাদের নিজেদের পতনের কিংবা আপনি বলেন তাদের শেষের যে কফিন, সেখানে লাস্ট পেরেক তারা নিজেরা ঠুকে দিয়েছে। এখন এই পথ থেকে তো বেরিয়ে আসতে হবে। বারবার কি বাঙালি শুধু আন্দোলন করবে, বাঙালি খালি অভ্যুত্থান করবে আর বিভিন্ন মা বাবা তার আদরের সন্তান হারাবে, এটা তো হতে পারে না। এবার এটার রফা দফা হয়ে শেষ হওয়া উচিত। নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে ছাত্র জনতা এবং রাজনৈতিক দলের সমর্থনে ওই সংস্কার কার্য শেষ করে গণতান্ত্রিক বাংলাদেশ গণতান্ত্রিক ধারায় ফিরে আসবে, সুষ্ঠু নির্বাচন হবে, সেখানে জনমত তার সঠিক ভোট দিয়ে মানব সরকার আনবে। ওই মানব সরকার যেন ভবিষ্যতে দানব না হয়। দানব হতে গেলে তার দরকার পুলিশ, তার দরকার প্রশাসনের বিভিন্ন বাহিনী। সেই বাহিনীর আলাদা কমিশন এবং সংস্কার হলে রাজনৈতিক দলের গোলামি করে জনগণকে মারতে যাবে না। সুতরাং রাজনৈতিক দল আর এত শক্তিও পাবে না, আর দানব হতে পারবে না। এই কারণে সংস্কার দরকার। একটু ওনাদেরকে একটু সময় দেন। আল্লাহ হাফেজ।